তুমি কি দেখো না তোমার মতো হাজারো যুবতী কন্যা বউ হইয়া তোমার এই বাড়ির মধ্যে আসছিল, তোমার এই বাড়ির মধ্যে আসছিল। আজকে তোমার সামনে দিয়া তাদের রূপ হারাইয়া, তাদের চুলগুলি পাইকা, তাদের এই চামড়াগুলি বইটা, আজকে তারা বৃদ্ধ হইয়া, আজকে সাদা কাফন পইরা, তোমার মতন বউ আজকে বৃদ্ধ হইয়া সাদা কাফনের কাপড় পইরা এই বাড়ি ত্যাগ করলো। তুমি কি সেটা দেখো না বোন? তুমি কি এটা বোঝো না? তোমার কি সেই দামাগ খোলে না? তোমার দিলে কি একটু লাড়া দেয় না যে হায়, আমিও তো একদিন এই দুনিয়ার মায়া ত্যাগ করে, এই দুনিয়ার মায়া ত্যাগ করে আমিও তো একদিন অন্ধকার কবরে যেতে হবে। এই হিসাব দুনিয়ার কেউ না দেখুক, আমি তো আমার রবের কাছে সেই হিসাব দিতে হবে। হে আমার বোন, আমি তোমাকে বলি বোন, তোমার কি মন চায় না তুমি তোমার স্বামীর অনুগত্য করবা? ও আমার বোন, আমি তোমাকে বলি, তোমার কি মন চায় না যে তোমার স্বামীর কথা মতো তুমি চলবা? তোমার কি এটা মন চায় না যে তুমি কাল হাসরের ময়দানে, কাল হাসরের ময়দানে মানুষ যখন বিপদের মধ্যে থাকবে তখন তোমাকে ওই জান্নাতের দরজার ফেরেশতারা, দারোয়ানরা ডাইকা ডাইকা বলবে যে হে আল্লাহর প্রিয় বান্দি, তুমি আমার মাধ্যমে তুমি আমার এই দরজা দিয়ে প্রবেশ করো। তোমার কি সেটা মন চায় না? আমার প্রিয় প্রবাসী ভাইয়েরা, যারা প্রবাসের মধ্যে থাকে, আপনাদেরকে রাইখা আপনাদের জন্য, শুধু একমাত্র আপনাদের জন্য, আপনাদের ভরণ পোষণের জন্য, তোমাদের ভরণ পোষণের জন্য, তোমার তোমাকে যেন একটু ভালো রাখতে পারে সেই জন্য তারা দেশের মায়া ত্যাগ কইরা তারা এই মার ভালোবাসা, সন্তানের ভালোবাসা, ভাই বোনের ভালোবাসা ছাইরা গিয়া হাজার হাজার মাইল দূরে শুধুমাত্র বোন তোমার জন্য পড়ে থাকে। বোন, তুমি কি একটু বোঝো না বোন? কারণ যেই প্রবাসীরা তারা রাত দিন চব্বিশ ঘন্টা যারা মেহনত করে, তারা তো একমাত্র তোমাদের জন্যই মেহনত করে। তুমি কিভাবে পারো বোন যে তোমার স্বামীকে রাইখা তুমি আরেকজন মানুষের সাথে, আরেকজন পুরুষের সাথে পরকীয়া লিপ্ত হইতে তুমি এটা কিভাবে পারো বোন? এটা তোমার বিবেকে কিভাবে কুলায়? তোমার কি একটু একটুও দেমাগে বাজে না বোন যে হাই, আমার এই স্বামী, যেই স্বামী আমাকে রাইখা প্রবাসের মধ্যে গেছে, আমার ওই স্বামী তো আমার জন্যই গেছে। আমার যেই স্বামী রাত নাই দিন নাই আহার নাই, নিদ্রা নাই, যেই স্বামী আমাকে ছাইরা বিদেশের জমিনে গেল, সে তো আমাদের জন্যই গেল, সে তো আমার জন্যই গেল। তুমি কিভাবে পারো বোন, তুমি কিভাবে পারো যে তোমার স্বামীর হক নষ্ট কইরা তুমি তোমার এই চেহারা বেগানা পুরুষকে দেখাইতা? তুমি কিভাবে পারো বোন, তোমার এই স্বামীর হক তুমি আরেকজন মানুষের সাথে কথা বইলা নষ্ট করতা? তুমি কিভাবে পারো বোন, তোমার ইজ্জত একজন বেগানা পুরুষের সামনে দেখাই দিতা? তুমি কিভাবে পারো বোন, তোমার দিলটাকে একটু কাঁপে না রে বোন? তোমার দিলে কি একটু বাজে না যে হায় আফসোস, আমার স্বামীর, এটা তো আমার স্বামীর হক, আমার এই কণ্ঠ আমি আরেকজন পুরুষের সামনে কিভাবে মায়া লাগাইয়া লাগাইয়া, দরদ লাগাইয়া লাগাইয়া কথা বলি, এটা তো একমাত্র আমার স্বামী পাওনার কথা ছিল। আয় আফসোস, এটা আমি আজ অন্য পুরুষের সাথে এই সময়গুলি কাটাই, আমি অন্য পুরুষের সাথে সেই বিষয়গুলি, আমি আমার যৌবন, আমি আমার রূপ, আমি আমার অন্য পুরুষের কাছে বিলাইয়া দেই। ও বোন, আমি তোমাকে বলি, একটু কি তোমার বিবেকে লাড়া দেয় না? তুমি কি মরবা না বোন? তুমি কি মরবা না? তোমার সামনে কি চার পাওয়ালা পালকি সামনে আসবে না বোন? তুমি কি দেখো না তোমার মতো হাজারো যুবতী কন্যা বউ হইয়া তোমার এই বাড়ির মধ্যে আসছিল, তোমার এই বাড়ির মধ্যে আসছিল। আজকে তোমার সামনে দিয়া তাদের রূপ হারাইয়া, তাদের চুলগুলি পাইকা, তাদের এই চামড়াগুলি বইটা, আজকে তারা বৃদ্ধ হইয়া আজকে সাদা কাফন পইরা, তোমার মতন বউ আজকে বৃদ্ধ হইয়া সাদা কাফনের কাপড় পইরা এই বাড়ি ত্যাগ করলো। তুমি কি সেটা দেখো না বোন? তুমি কি এটা বোঝো না? তোমার কি সেই দামাগ খোলে না? তোমার দিলে কি একটু লাড়া দেয় না যে হায়, আমিও তো একদিন এই দুনিয়ার মায়া ত্যাগ করে, এই দুনিয়ার মায়া ত্যাগ করে আমিও তো একদিন অন্ধকার কবরে যেতে হবে। এই হিসাব দুনিয়ার কেউ না দেখুক, আমি তো আমার রবের কাছে সেই হিসাব দিতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তো বললেন যে ওয়ালাম আদরিমা হিসাবিয়া, যে আপনি ও বোন তুমি তোমার হিসাব দেখা তুমি আফসোস করবা, হাই এই হিসাব যদি আমার স্বামীর সামনে আমাকে না দেখাইতো, এই হিসাব যদি আমার সন্তানের সামনে আমাকে না দেখাইতো, দুনিয়ার জমিনে আমি যত অপকর্ম করে আসছি এই অপকর্ম যদি আমাকে আল্লাহ সবার সামনে উন্মুক্ত না করত, তুমিই তো তখন লজ্জিত হইবা। আমি তোমার পায়ে হাত রেখা বলি রে বোন, তুমি তোমার এই নাচ, তোমার এই গান, তোমার এই নর্তকীর চলাফেরা তুমি এখনই বদলাও, এখনই বদলাও, এখনই বদলাও।